তো গাইস, আমরা কালকে এখানে এসেছিলাম, মানে সিলভার রিসর্ট যে রয়েছে সেই জায়গাটাতে। আর এখানে আস-, আসার পরে আমরা আমাদেরকে রুম দেওয়া হয়নি, আমাদের অন্য রিসোর্টে দেওয়া হয়েছিল, যার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছিলো ওখান থেকে আসার। যেহেতু কালকে রাত্রে এসেছিলাম, ঠিক সময় মতো এই জায়গাটাতে পৌঁছাতে পারিনি। তো আজকে সকালবেলা আমাদেরকে সেই সিলভার রিসোর্টের এখানে রুম দেওয়া হয় দুটো, যেহেতু আমরা কাপলস, যার জন্য। তো ওই যে একটা রুম ওখানে রয়েছে আর একটা রুম এখানেই। তো ফাইনালি আরও একটা সমস্যা ছিল আমার গাড়ির জন্য, গাড়িতে আমার বাইকে একটা প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেম হয়েছিলো এই কারণে যে কালকে যে আমার বাইকটা আসার সময় সেই সময়টাতে আমার মানে টায়ার পাংচার হয়ে যায়, যার কারণে টায়ারটা খোলার পরে অ্যাডজাস্ট করতে পারিনি, যে অ্যাডজাস্টমেন্ট রয়েছে অ্যালাইনমেন্টটা সেটা মেলাতে পারিনি, যার জন্য খুবই সমস্যা হয়েছে রাস্তায় আসার সময়। তো যার জন্য এখানে এসে ওই জায়গাটাতে এই যে দেখতে পাচ্ছ সামনে যে জায়গাটা রয়েছে এইখানেই হচ্ছে ওয়ার্কশপ বসিয়েছে। আর এই যে এটা আমার বাইকটা কালকে যখন পাংচার হয়ে যায় সেই সময়টাতে অ্যাডজাস্ট করতে পারেনি টায়ারটা, যার জন্য এখন অ্যাডজাস্ট করতে নিয়ে এসেছি এই জায়গাটাতে। ফ্রিতে করে দেওয়া হয় এখানে সব কিছু। আর গাড়ির মধ্যে চারপাশে স্টিকার লাগিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে গাড়িটাকে। আসো। তো এখানে আমার গাড়িটা ঠিক করছে। এই কাকু যাচ্ছে, চাবিটা দিয়ে দিও তো কাকুকে, ওই যে দুশো ছয় নাম্বার চাবিটা আমার রিসের মধ্যে দেখবা, এই রাইডিং জ্যাকেটটার পকেটে আছে।
Will consider that person as a winner of that round.
দেখো টায়ারটা আমার ঠিক করছে।
Twenty Twenty
same problem আবার আরপিএম উঠে না। হ্যাঁ, ওটা এমআই লাইট জ্বলে যাচ্ছে না, ওটা কোনো প্রবলেম।
Yes, sure. সিটটা কাউন্ট করে দিতে
তো আমার বাইকের কাজ হয়ে গেল, তো সেটাকে এখন ট্রায়াল দিয়ে দেখবে যে গাড়িটা কোথায় কোথায় সমস্যা রয়েছে সেইগুলো। এই যে নিয়ে যাচ্ছে। তো এখানেই গাড়িটা ঠিক করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বাকি যে রাইডার্সরা রয়েছে তাদের সবারই বাইক রয়েছে এখানে, প্রচুর প্রচুর হারে বাইক মানে আছে এই জায়গাটাতে। আর সব বিল্ডিংয়ের উপরে দেখতে পাচ্ছ সব রাইডার্সরা রয়েছে। তো আরও যেটা মজার বিষয়, যার জন্য মানে এই প্রোগ্রামটা হয়েছে আজকে, এটা অ্যাকচুয়ালি মিট আপ প্রোগ্রাম রয়েছে বিএসআরএম। তো সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। চলো কোথায় মানে প্রোগ্রাম হবে, ইভেন্ট রয়েছে, সেই ইভেন্টগুলো তোমাদেরকে দেখাবো। তো ইভেন্টটা যে জায়গায় হবে আর কি, সেই জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে এই জায়গাটাতে ইভেন্ট হবে, মানে স্লো স্লো বাইক রেসিং হবে এই জায়গাটাতে। মানে কে সব থেকে স্লো বাইক চালিয়ে আসতে পারে সেই ইভেন্টগুলো হবে।
সুস্মিতা।
Chhetri, Rahul Chowdhury,
এই যে যারা যারা participant করেছে তারা রয়েছে সেই জায়গাটাতে নিজের নিজের বাইক নিয়ে।
Doctor Pradip Chatterjee, Aryan Jain,
এই যে
Abul Faizal, Abul Faizal,
আর কিছুক্ষণ পরে মানে এখানকার যে ইভেন্টের রেস হয়ে রয়েছে, যেটা সোলো রেস বলে, সেটা Slow race হবে, সেটা শুরু হয়ে যাবে এখনই।
Abul Faizal.
মানে যারা যারা পার্টিসিপেন্ট করবে মানে করেছে তাদের নামগুলো ডেকে ডেকে সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে।
Next next কাউন্টারে, ঠিক আছে,
তো আমরা যেখানে ফিনিশ লাইন রয়েছে সেই জায়গাটাতে চলে এসেছি, মানে ফিনিশ লাইনের এখানে।
ঠিক আছে, আপনার চলে আসুন, চলে আসুন। The moment they are disqualified, please hold them there. The slowest wins. Are you all ready?
তো স্লো রেস এখন শুরু হয়ে গেল।
It's a race.
এই যে দেখো
Three, two, one, go!
race start করবে, এগোবে। Wow, heavy interesting. এই যে দেখো, ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড, মানে ইনি ফার্স্ট হয়েছে আর সেকেন্ড আর third.
Aryan Jain.
দুর্দান্ত লাগছে। তো যেটা slow race ছিল সেটাতে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে গেল।
Please, if you are disqualified, track के पीछे प्लीज घूम के मत जाइए, please, it's a request. Be there at your place, let the game gets over, then you can move off.
এখন next round শুরু হবে। দেখো কত কত রাইডার্স রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু রুমে যাব। রুমে গিয়ে আমার গোপ্রোটা চার্জ দেওয়া লাগবে, চার্জ সেরকম বিশেষ একটা নেই।
রুমে ক্যামেরা চার্জে দেওয়ার পরে চলে যাব লাঞ্চ করতে।
তো আমাদের এখন লাঞ্চ করছি তাহলে না, ফাইনালি ফাইনালি লাঞ্চ শুরু হয়ে গেছে সবাই মিলে।
লাঞ্চ করছি।
আর লাঞ্চের যে জায়গাটা রয়েছে খুবই সুন্দর।
এই লোকটা না আসলোই না, তাহলে তাড়াতাড়ি খাবো কি করে আর।
এই যে দেখো, এটা পুরোটাই লাঞ্চিং এরিয়া। দেখো।
লাঞ্চে দিয়েছে মাছ, স্যালাড আর পনির, ডাল ছিল, সবই ছিল সবই ছিল, আমরা সেরকম কিছু নিইনি। তো বন্ধুরা তাহলে লাঞ্চ করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
লাঞ্চ শেষ করার পরে একটু রেস্ট করে সবাই মিলে বেরিয়ে পড়লাম গ্রুপ রাইড করতে। তো গ্রুপ রাইড করতে কোথায় নিয়ে যাবে সেটা সঠিক জানা নেই, তো রাইডে বেরোনোর পরেই জানতে পারবো কত দূর যায় আর কোন জায়গাটাতে নিয়ে যাবে। তো তাহলে বন্ধুরা চলো সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। সামনের দিকে এগোনোর পরেই বোঝা যাবে সঠিক কোন জায়গাটাতে আমরা গ্রুপ রাইডে যাব। যতগুলো রাইডার্স আমরা বেঙ্গল সিকিম মিটআপে এসেছিলাম সব রাইডাররাই যাব গ্রুপ রাইড করতে। তো তাহলে বন্ধুরা চলো যাওয়া যাক, আমাদের সাথে সাথে তোমরাও গ্রুপ রাইডটা এনজয় করো। আমরা ফাইনালি গরুমারা যে ন্যাশনাল পার্ক রয়েছে সেই রাস্তা ধরে সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে গরুমারা যে ফরেস্ট রয়েছে আমাদের দেখতেই পাচ্ছ রাস্তার দুধারেই ফরেস্ট রয়েছে, সেই ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝখান দিয়ে যে হাই রোড রয়েছে সেই রোড ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সামনের দিকে এগোতে এগোতেই কিছু সামনে গিয়েই আমরা গরুমারা ন্যাশনাল পার্ক পেয়ে যাব। তো সেই পার্কে আমরা যাব না, আমরা সোজা বেরিয়ে যাব। যে কত দূর নিয়ে যায় সঠিকটা জানা নেই, কিন্তু বন্ধুরা এই গ্রুপ রাইডটাতে খুবই মজা করছি, মানে এত ভালো লাগছে এই গ্রুপ রাইড করার পরে। মোটামুটি হাজার দু হাজার বাইক রয়েছে রয়্যাল এনফিল্ডের। আসলে এই গ্রুপ রাইডটা অ্যাকচুয়ালি মিট আপ প্রোগ্রামটা যে রয়্যাল এনফিল্ড কোম্পানি রয়েছে সেখান থেকেই দিয়েছে। প্রতি বছর এই মিট আপ প্রোগ্রামটা রয়্যাল এনফিল্ড থেকে দেওয়া হয়। রাস্তার মধ্যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ব্রিজটা কত সুন্দর লাগছে দেখতে। চলো আর একটু সামনের দিকে এগিয়ে যাই। এই যে দেখো কি সুন্দর ব্রিজ। তো আমরা বেশি দূর আর যাব না, এই ব্রিজ পার করে নিয়ে আর একটু সামনে গিয়ে আমরা ব্যাক হয়ে যাব।
তো ফাইনালি আমরা এখন সামনে থেকে ব্যাক হয়ে যাব রিসর্টে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ সবাই ব্যাক হয়ে যাচ্ছে এখান থেকে, মানে যেই ব্রিজটা তোমাদেরকে দেখালাম সেই ব্রিজটা পার করে কিছু দূর সামনের দিকে যাওয়ার পর আমরা সবাই ব্যাক হয়ে গেলাম। দেখো কত রাইডার এসেছে, মানে অনেক দূর দূর থেকে রাইডার্সরা এসেছে, শুধু রয়্যাল এনফিল্ড রাইডার। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব খুব এনজয় করলাম রাইডটা, যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটাই এনজয় হয়েছে। তো এখন আমরা রিটার্ন হয়ে যাচ্ছি রিসর্টের দিকে, রিসর্টে যাওয়ার জন্য, কারণ ওখানে অনেক রকমের এখনও মানে প্রোগ্রাম বাকি রয়েছে, সেগুলা সবাই এনজয় করবে, এমনকি অনেকেই সেই পার্টিসিপেট করবে সেই প্রোগ্রামগুলোতে, ইভেন্টগুলোতে। তো বন্ধুরা চলো তাহলে যাওয়া যাক এখন রিসর্টের দিকে। ফাইনালি রাইডটা শেষ করে রিসর্টে ফিরতে আমাদের হয়ে গেছে একটু লেট, সন্ধ্যা হয়ে গেছে। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিলভার রিসর্টের মেন গেট। এখন আমরা ভিতরের দিকে মানে এন্ট্রি করছি। এই যে দেখো কত সুন্দর করে রিসর্টটাকে সাজিয়েছে। তাহলে চলো বন্ধুরা রিসর্টের ভিতরটা তোমাদেরকে আমি ঘুরে দেখাইনি, তো এখন দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে।
Okay, let's start with eight, seven, seven on the stage.
So we have altogether seven participants for now for the fittest ride around. Can we have a huge round of applause for them, everybody?
তো বন্ধুরা, তোমাদেরকে তো দিনের বেলা আমি এই রিসোর্টের বাইরেটা দেখিয়েছিলাম, কিন্তু আমরা যেই রুমটাতে রয়েছি সেই রুমটা তোমাদেরকে আমি দেখাইনি। তো এখন দেখাবো সেই রুমটা যেটাতে আমরা স্টে করেছি। আর এই যে এটা হলো রুম, আর এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, আর এটা হচ্ছে ব্যালকনি, যে দেখতে পাচ্ছ এটাই রয়েছে ব্যালকনি। আর এই রুমের মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন এটা বেড, আর ঘরটা বুঝতে পারছো কিভাবে অগোছালো রয়েছে। দেখো পুরো ঘরের অবস্থা কেমন, মানে বেডের পরিস্থিতি খুবই খারাপ, এদিক ওদিক জিনিসপত্র ব্যাগপত্র সব পড়ে রয়েছে। এই যে ব্যাগ এখানে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ অনেকটাই ভালো। আর এই রিসর্টটা রয়েছে মূর্তি নদীর ধারেই, মানে মূর্তি সেলভা রিসর্ট এই রিসর্টের নাম রয়েছে। তো তাহলে বন্ধুরা চলো এখন যাব হচ্ছে বাইরে, স্ন্যাক্স টাইম এখন, মানে স্ন্যাক্স খাওয়া দাওয়ার পরে তারপরে একটু এখানে যে দিনের বেলা প্রোগ্রাম হয়েছে সেগুলোর প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে সেটাও দেখবো, আর এমনকি আমার সাথে সাথে তোমাদেরকেও আমি দেখাবো। চলো বাইরে যাওয়া যাক।
আমি তো তোমাদেরকে রুমের ভেতরটা রুমটা দেখালাম, আর এটা হচ্ছে বাইরেটা। বাইরের যে মেন মানে গেট থেকে ভিতরে প্রবেশ করার পরে যে রিসোর্টটা রয়েছে সেটার সিন এটা দেখো কি সুন্দর লাগছে।
আর এদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা কমপ্লিট হয়নি এখনও। আর ওই যে আরও ওই সাইডটাতে প্রোগ্রাম চলছে, তো ওই প্রোগ্রামগুলো এখনও মানে ওই সাইডটাতে আরও প্রোগ্রাম চলছে। ওখানে প্রোগ্রাম এইটা হচ্ছে যে আজকে দিনের বেলা যে প্রোগ্রামগুলো হয়েছিল সেটার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, আর তার মধ্যে ওখানে আরও কিছু অডিশন চলছে, সেগুলো কমপ্লিট হওয়ার পরে তারপরেই মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তো দেখো কি সুন্দর লাগছে রিসোর্টটা। Good morning, good morning from Selva resort. আমাদের যে মিট আপ প্রোগ্রাম ছিল সেটা শেষ হয়ে গেছে গতকালকেই। তোমাদেরকে দেখাই এখানকার যে চারপাশটা রয়েছে সেটা দেখো কত সুন্দর। সকালবেলার যে ভিউটা রয়েছে, সকালবেলার ভিউটাও প্রচণ্ড ভালো লাগছে। আর বাকি যে বাইকার্সরা রয়েছে তারাও লাগেজ বাঁধছে, কারণ এখান থেকে বেরোবে। সব তো অনেক দূর দূর থেকে এসছে, আমরাও মানে বিশেষ দূরও না, আবার বিশেষ একটা কাছেও না। তো বন্ধুরা এখন বাজে আটটা, আর আমরা আর কিছুক্ষণ পরে বেরিয়ে পড়বো। কিছুক্ষণ পরে বলতে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করার পরে আমরা বেরিয়ে পড়বো। আর আমাদের লাগেজ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার প্যান্থার দেখতে পাচ্ছ, আমার প্যান্থারের নিউ লুক, স্টিকার ফিস্টিকার লাগিয়ে এক মানে সাজানো হয়েছে। আমরা বেশি দেরি করব না, কারণ এখান থেকে বেরোনোর পরে আমরা সোজা চলে যাব বাগড়াকোট যে লুপ ব্রিজ রয়েছে সেখানে। আমার ভিডিও দেখার পরে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থাকো, আর দেখতে থাকো D S vlog seven seven one. তো আজকের মতো টাটা, বাই বাই।